গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখছেন রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে গিয়ে সবাই মিলে মেদিনীপুরে। তো মেদিনীপুরে যাচ্ছি, মেয়ের ড্রাইভিং আজকে ট্রায়াল আছে, তো লাইসেন্সের জন্য, সেই কারণেই যাচ্ছি, সবাই মিলেই যাচ্ছি। আরও কিছু প্রয়োজনীয় কাজ আছে, তো দেখতে থাকুন পরপর। আশা করি ব্লগটা আজকের ভালো লাগবে। আমরা মেদিনীপুর RTA অফিসের সামনে পৌঁছে গেছি। এবার চলুন ভেতরে যাই, ওইখানেই মেয়ের ট্রায়াল আছে।
আগে একবার ওর বাবার সঙ্গে এসেছিল, তখন লার্নার দিতে এসেছিল। এখানে এসে অফিসিয়াল যে কাজগুলো থাকে সেগুলো করা হয়ে গেল। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দুপুরের লাঞ্চটা সেরে নেব। ট্রায়ালটা হবে দুপুর 3টের দিকে, তাই দুপুরের লাঞ্চটা আমাদের সেরে নিতে হবে। এখন বাজে 1:45। তো চলুন যাই, দুপুরে কী কী লাঞ্চ করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা মেদিনীপুরের আড্ডাতে চলে এসেছি। তো এটা হোটেল কাম রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা সাজানো গোছানো রেস্টুরেন্ট, খুবই ভালো। আগে একবার এসেছিলাম। তো আমরা বসে পড়েছি টেবিলে। এবার আমরা কি খাবার অর্ডার করব সেটাই সিলেক্ট করছি। ছেলে মেয়ের ইচ্ছে হয়েছে বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানি অর্ডার করা হয়েছে। আর আমাদের পাইলট ভাই ও বিরিয়ানি খাবে না, তাই ওর জন্য সাদা ভাতের ব্যবস্থা হয়েছে। তো কী কী অর্ডার করা হয়েছে না হয়েছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিরিয়ানি টেবিলে সার্ভ করে দিয়ে গেছে, এবার আমরা খাওয়া শুরু করব। তো বিশেষ কিছু অর্ডার করা হয়নি, এই স্যালাড, বিরিয়ানি আর রায়তা এইগুলোই আমরা খাবো। তো আমাদের পাইলট ভাইয়ের জন্য সাদা ভাত আসছে। এই যে ভাতের থালি চলে এসেছে। তো ভাজা আছে, সবজি আছে, ডাল আছে, আর একটা পমফ্রেট মাছের ঝাল অর্ডার করা হয়েছে। ও পমফ্রেট মাছ খাবে। তো আমরা খাওয়া শুরু করে দিই। আমাদের খাওয়া শুরু হয়ে গেছে আর বিরিয়ানিটার টেস্ট কিন্তু দারুণ। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি। আমাদের খাওয়া কমপ্লিট, এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা আরটিও অফিসের কাছে চলে এসেছি। আর মেয়ে একটু স্কুটি নিয়ে ট্রায়াল করছে নিজে নিজেই। তো যখন ট্রায়াল শুরু হবে তখন আবার সবটা শেয়ার করব। ট্রায়াল অনেকক্ষণ থেকে শুরু হয়ে গেছে। তো মেয়ের এখন ট্রায়ালের পর্ব চলছে। এই যে দেখুন মেয়ে ড্রাইভ করছে, তো সেইটা একটু ভিডিও করেছি দূর থেকে, ওখান থেকে বারণ করছে ভিডিও করতে, তবু একটু ভিডিও করে নিয়েছি। বাড়িতে এতগুলো ফোর হুইলার থাকা সত্ত্বেও বাড়িতে আমার হাজব্যান্ড বলুন, আমার দেওররা বলুন, কেউ ড্রাইভিং করতে সময় পায় না, শেখারও সময় পায় না, ড্রাইভিং যে প্র্যাকটিস করবে সেটাও সময় পায় না। কেন বলুন তো, বিজনেস নিয়ে সবাই ব্যস্ত। তাই আমার হাজব্যান্ডের কোভিডের সময় এমন পজিশান হয়েছিল, তখন বাড়িতে এতগুলো গাড়ি থাকা সত্ত্বেও একজন ড্রাইভার পাওয়া যাচ্ছিল না, কেউ একজন নিয়ে যে হসপিটাল নিয়ে যাবে। তো সেই দিন থেকে মেয়ের ইচ্ছে ছিল যে ড্রাইভিং শিখবে, তো হাজব্যান্ডেরও ইচ্ছে। তো এখানকার সমস্ত পর্ব প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমরা চলে আসলাম শ্রীলেদার্সে। তো এখানে কি কি কেনাকাটা হচ্ছে না হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ছেলের স্কুলের শু ওখানে চয়েস করছে, আর এদিকে আমি চারদিকে ঘুরে ঘুরে একটু দেখছি। ছেলের এক জোড়া স্কুলের শু নিল, এমনি শুও নিয়েছে, আর আমার এক জোড়া নিয়েছি জুতো, মেয়ের এক জোড়া। আমার হাজব্যান্ডের ঠিক চয়েস হলো না, ও নিল না। তো এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, চলুন যাই। আমাদের আরও অনেক কিছু কেনাকাটার উদ্দেশ্য ছিল, কিন্তু সেটা সম্ভব নয়, রাস্তায় প্রচণ্ড জ্যাম। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন আমাদের ঝাড়গ্রামে, তাই রাস্তায় ভীষণ জ্যাম। তাই আমার হাজব্যান্ডেরও তাড়া আছে, আমরা এই জন্য বেরিয়ে যাচ্ছি। কিছু কেনাকাটা আর হচ্ছে না, পরে আরেকদিন আসা হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে ভিজিট করে পাশে থাকবেন।